আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো ফন্ডস ব্রাইট বিউটি ক্রিমটি সম্পর্কে। আজকে এই ক্রিমের উপকারিতা এবং এটির ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব এবং একেবারে অথেন্টিক একটি রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা রেগুলার স্কিন কেয়ার একটি কাঙ্ক্ষিত এবং স্বাভাবিক লুক ক্রিয়েট করতে ভালো মানের রেগুলার ক্রিম ব্যবহার করি। ত্বকের যত্নে এবং নজরকাড়া মসৃণ ইয়াঙ্গার লুকের জন্য পন্ডস ব্রাইট বিউটি ক্রিম ব্যবহার করে স্বাস্থ্য উজ্জ্বল এবং হেলদি ত্বক পেতে পারেন। ফন্ডস ব্রাইট বিউটি ক্রিমের টেক্সচার লাইট ওয়েটের ফলে এটি ত্বকের গভীর থেকে স্কিন ব্রাইট করে। এতে আছে vitamin B three three plus এবং এর এসপিএফ ফর্মুলা হচ্ছে ফিফটিন, যাতে রয়েছে ডাবল লাইটেনিং ফর্মুলা, যা ত্বকের ত্বকে ব্রাইট করে, ত্বকের কালো দাগ কমায় এবং সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। ফন্ডস ব্রাইট বিউটি ক্রিম ত্বককে নমনীয় রাখে এবং ত্বক মসৃণ রাখে এবং এটা ব্যবহারে দুই থেকে তিন ঘন্টার মধ্যে ত্বক তৈলাক্ত হয় না। এর উপকারিতা হচ্ছে ত্বক ফর্সা এবং উজ্জ্বল করবে, নিয়মিত ব্যবহারে ব্রণ কমে যাবে, ত্বকের কালচে ভাব দূর করবে, ত্বক ময়শ্চারাইজিং করবে এবং ত্বক হাইড্রেট থাকবে, সানবার্ন থেকে ত্বককে প্রোটেক্ট করবে, ত্বকের মরা চামড়া রিপেয়ার করবে, ত্বকের পোর্স মিনিমাইজ করবে এবং ত্বককে মসৃণ করবে। এই ক্রিমটি ব্যবহারের নিয়ম হচ্ছে হাতের তালুতে মুক্তদানার পরিমাণ পন্ডস ব্রাইট বিউটি ক্রিম নিয়ে পরিষ্কার মুখে এবং গলায় লাগিয়ে নিতে হবে। তার তার আগে অবশ্যই Pond's bright beauty face wash দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবেন, অথবা আপনার আপনি যে ফেস ওয়াশ অথবা যে সোপটি ব্যবহার করেন তা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে ধুয়ে নিয়ে তারপরে পন্ডস ক্রিমটি ব্যবহার করবেন। আপনি এই ক্রিমটি যে কোনো সময় ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে রাতে হোক বা দিনে। আপনি এটি থেকে ভালো রেজাল্টের জন্য অবশ্যই হ্যাঁ অন্তত দুবার করে ব্যবহার করবেন এবং এটি টানা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এ ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।